আবারও ইসরায়েল সংশ্লিষ্ট জাহাজে ভয়াবহ হামলা চালিয়েছে হুতি বিদ্রোহীরা। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে সুজাইয়া এলাকায় প্রতিরোধ যোদ্ধাদের সঙ্গে ইসরায়েলি সেনাদের তুমুল সংঘর্ষ। এবার হিজবুল্লাহর সামরিক ঘাঁটিতে ইসরায়েলের হামলা। এদিকে ইসরায়েলকে নতুন করে পাঁচশো পাউন্ডের আরো সতেরোশো বোমা দেবে আমেরিকা। আরো জানিয়ে দিব, রাশিয়ার সঙ্গে যুদ্ধ অবসানে নতুন পরিকল্পনায় জেলেনস্কি। ন্যাটো সম্মেলনে ইসরায়েলের গণহত্যা ইস্যু তুলবেন এরদোগান। গাজায় নির্বিচারে গণহত্যা চালাচ্ছে ইসরায়েল, একদিনে চল্লিশ জনের প্রাণহানি। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে বাইডেনকে প্রেসিডেন্ট নির্বাচন থেকে সরে দাঁড়াতে বলল নিউ ইয়র্ক টাইমস। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন, এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আবারও ইসরায়েল সংশ্লিষ্ট জাহাজে ভয়াবহ হামলা চালিয়েছে হুতি বিদ্রোহীরা। ইয়েমেনের হুতি বিদ্রোহীরা জানিয়েছে, তাদের যোদ্ধারা ইসরায়েল সংশ্লিষ্ট জাহাজে বেশ কয়েকটি ভয়াবহ হামলা চালিয়েছে। এক বিবৃতিতে হুতি জানিয়েছে, শুক্রবার ফিলিস্তিনের সমর্থনে এসব অভিযান চালানো হয়। হুতির বিবৃতিতে বলা হয়েছে, আমাদের বাহিনী বেশ কয়েকটি মানসম্পন্ন সামরিক অভিযান চালিয়েছে। এর মধ্যে ইরাকের ইসলামিক প্রতিরোধের সাথে কয়েকটি যৌথ অভিযানও যুক্ত। এ সময় ওয়ালার নামের একটি তেলের ট্যাঙ্কারে ভূমধ্য সাগরে হামলা চালানো হয়। ওই হামলায় বেশ কয়েকটি ড্রোন এই হামলায় বেশ কয়েকটি ড্রোন ব্যবহার করা হয়েছে। হামলার সময় তেলের জাহাজটি ইসরায়েলের হাইফা বন্দরের দিকে যাচ্ছিল বলেই দাবি করেছে হুতি বিদ্রোহীরা। ওই বিবৃতিতে লোহিত সাগরেও একটি জাহাজে হামলা চালানোর কথা জানায় হুতি। এ হামলায় মার্কিন জাহাজ ডেলোনিক্সকে কয়েকটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে লক্ষ্যবস্তু করা হয়। এ সময় জোহান্স মায়ারস্কো নামের আরও একটি জাহাজে হামলা চালানোর কথা জানায় হুতি। ভূমধ্য সাগরে চালানো এই হামলায় ক্রুজ ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়। এদিকে সুজাইয়া এলাকায় প্রতিরোধ যোদ্ধাদের সঙ্গে ইসরায়েলি সেনাদের তুমুল সংঘর্ষ। অবরুদ্ধ গাজা উপত্যকার সুজাইয়া আবাসিক এলাকায় হামাস যোদ্ধাদের তীব্র প্রতিরোধের সম্মুখীন হয়েছে দখলদার ইসরায়েলি সেনারা। শুক্রবার একাধিক ফ্রন্টে প্রতিরোধ যোদ্ধাদের হামলায় বেশ কয়েকজন ইহুদিবাদী সেনা হতাহত হয়েছে। হামাসের সামরিক বাহিনী ইজাদ্দিন আল কাসাম ব্রিগেড এ খবর জানিয়ে বলেছে, তাদের হামলায় বহু ইসরায়েলি সেনা হতাহত হয়েছে এবং হতাহতদেরকে একাধিক হেলিকপ্টারে করে তুলে নিয়ে গেছে দখলদার বাহিনী। গাজা সিটির পূর্বে অবস্থিত সুজাইয়া আবাসিক এলাকায় বৃহস্পতিবার নতুন করে বড় ধরনের অভিযান শুরু করে ইহুদিবাদী ইসরায়েলি সেনারা। তারা এই এলাকার বেসামরিক অধিবাসীদেরকে তাদের ঘরবাড়ি ছেড়ে চলে যাওয়ার নির্দেশ দেয়। আল কাসাম ব্রিগেড বলেছে, তারা সুজাইয়া এলাকার বাগদাদ স্ট্রিটে একটি ইসরায়েলি মেরকাভা ট্যাঙ্কে Yasin one zero five shell দিয়ে আঘাত হানে। একই স্থানে ইহুদিবাদী সেনাদের জমায়েতে মর্টার শেল নিক্ষেপ করা হয়। এদিকে ফিলিস্তিনের ফাতাহ পার্টির সামরিক বাহিনী আল আকসা শহীদ ব্রিগেড বলেছে, তারা সুজাইয়া এলাকায় একটি ইসরায়েলি সামরিক যান উড়িয়ে দিয়েছে। এ ঘটনায় যানটিতে আগুন ধরে যায় এবং এর সব আরোহী হতাহত হয়। এছাড়া ইসলামী জিহাদ আন্দোলনের সামরিক বাহিনী আল কুদস ব্রিগেড ইসরায়েলি সেনাদের সঙ্গে একাধিক স্থানে সংঘর্ষে লিপ্ত হয়েছেন এবং দখলদার সেনাদের ক্ষয়ক্ষতির সম্মুখীন করেছেন। তারা সুজাইয়া এলাকায় দখলদার সেনাদের একটি জমায়েতে মর্টার শেল দিয়ে আঘাত হেনেছেন। ইহুদিবাদী ইসরায়েলি গণমাধ্যম শুক্রবার দিন শেষে তাদের অন্তত তিন সেনা নিহত হওয়ার খবর স্বীকার করেছে। সূত্র পার্স টুডের। এবার হিজবুল্লাহর সামরিক ঘাঁটিতে ইসরায়েলের হামলা। লেবাননে প্রতিরোধ গোষ্ঠী হিজবুল্লাহর সামরিক ঘাঁটিতে হামলা চালিয়েছে বলে জানিয়েছে ইসরায়েলি সামরিক বাহিনী। গত কয়েক ঘন্টায় লেবাননের দক্ষিণ অঞ্চলে হিজবুল্লাহর বিভিন্ন লক্ষ্যবস্তুতে দফায় দফায় হামলা চালানো হয় বলে দাবি ইহুদিবাদী সেনাদের। সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করা এক বিবৃতিতে ইসরায়েলি বাহিনী জানিয়েছে, তারা জিপকিন এলাকায় হিজবুল্লাহর একটি সামরিক ঘাঁটিতে হামলা চালিয়েছে। এছাড়া খাইয়াম এবং হুলা এলাকার বেশ কিছু স্থাপনা এবং ওডেইশা এলাকায় একটি সামরিক ঘাঁটিতে হামলার কথাও স্বীকার করেছে ইসরায়েল। এর আগে জাতিসংঘে ইরানের মিশন ইসরায়েলকে সতর্ক করেছে যে উত্তেজনাপূর্ণ সম্পর্কের মধ্যেই যদি ইসরায়েল লেবাননে হিজবুল্লাহর বিরুদ্ধে পূর্ণ মাত্রায় আক্রমণ শুরু করে তবে এর পরিণতি ভোগ করতে হবে। সম্প্রতি হিজবুল্লাহর বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধ ঘোষণা করেছে ইসরায়েল। এর মধ্যে লেবাননে হামলা চালানোর অনুমোদন ও বৈধতা দিয়েছে দেশটির প্রতিরক্ষা বাহিনী। কিন্তু এর বিরুদ্ধে ইসরায়েলকে সতর্ক করেছে তাদের দুই মিত্র দেশ যুক্তরাষ্ট্র ও জার্মানি, সতর্ক করেছে তুরস্ক। এদিকে ইসরায়েলকে নতুন করে পাঁচশো পাউন্ডের আরো সতেরোশো বোমা দেবে আমেরিকা। মার্কিন সরকার গাজা উপত্যকা নিরীহ ফিলিস্তিনি জনগণকে নির্বিচারে হত্যায় সহযোগিতা করার অংশ হিসেবে ইহুদিবাদী ইসরায়েলকে নতুন করে পাঁচশো পাউন্ড ওজনের আরো হাজার হাজার বোমা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। গাজার সর্বদক্ষিণের শহর রাফায় আগ্রাসন চালানোর কারণে এই বোমার চালান স্থগিত করা হয়েছিল বলে দাবি করা হচ্ছে। একজন মার্কিন ও একজন ইসরায়েলি কর্মকর্তা বরাত দিয়ে নিউজ ওয়েবসাইট এক্সিওস জানাচ্ছে। ইসরায়েলি যুদ্ধমন্ত্রী ইয়োব গ্যালান্টের চলতি ওয়াশিংটন সফরে সতেরোশোটি পাঁচশো পাউন্ড ওজনের বোমা সরবরাহ করতে রাজি হয়েছে মার্কিন সরকার। নাম প্রকাশে অনিচ্ছুক ওই ইসরায়েলি কর্মকর্তা বলেন, ওয়াশিংটনের বৈঠকগুলোতে আমাদেরকে জানানো হয়েছে আগামী দু সপ্তাহের মধ্যে রাফা অভিযান শেষ হওয়ার পর পাঁচশো পাউন্ডের বোমাগুলো অবমুক্ত করা হবে। রাফা শহরের ইসরায়েলি অভিযানে প্রচুর বেসামরিক মানুষের রক্তপাত হতে পারে বলে আশঙ্কা প্রকাশ করে গত মাসে এই বোমার চালান স্থগিত করেছিল আমেরিকা। এই চালানে দুই হাজার পাউন্ড ওজনের বোমাও রয়েছে বলে জানা গেছে। গত বছরের সাতই অক্টোবর থেকে এ পর্যন্ত গাজা উপত্যকায় চালানো ভয়াবহ গণহত্যায় প্রায় আটত্রিশ হাজার মানুষকে হত্যা করেছে ইসরায়েল, যাদের বেশিরভাগ নারী ও শিশু। এই গণহত্যায় মূলত আমেরিকার বোমা সহ অন্যান্য অস্ত্র ব্যবহার করেছে মানবতার শত্রু ইসরায়েল। সূত্র পার্স টুডে।
এবার রাশিয়ার সঙ্গে যুদ্ধ অবসানের নতুন পরিকল্পনায় জেলেনস্কি। রাশিয়ার সঙ্গে যুদ্ধের অবসান করার জন্য নতুন করে ব্যাপক পরিকল্পনা তৈরি করা হচ্ছে। কিয়েভ বিশ্বাস করে পরিকল্পনা অনুযায়ী যুদ্ধের পরিসমাপ্তি টানা সম্ভব বলে আশা প্রকাশ করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। শুক্রবার ইউক্রেনের রাজধানী কিয়েভে স্লোভেনিয়ার প্রেসিডেন্ট নাতাশা পিরক মুসারের সঙ্গে এক সংবাদ সম্মেলনে জেলেনস্কি এসব কথা বলেন। ইউক্রেনের প্রেসিডেন্ট বলেন, যুদ্ধের অবসান ঘটাতে আমাদের একটি নতুন পরিকল্পনা থাকা খুবই গুরুত্বপূর্ণ, যা বিশ্বের সংখ্যাগরিষ্ঠ অংশ সমর্থন করবে। কূটনৈতিক পথে যুদ্ধ বন্ধ করার জন্য আমরা কাজ করছি। ইউক্রেন ও রাশিয়ার মধ্যে বর্তমানে কোনো ধরনের শান্তি আলোচনা চলমান নেই এবং জেলেনস্কি ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন শান্তি কিংবা যুদ্ধ নিষ্পত্তির জন্য যেসব পদক্ষেপ নেওয়া উচিত তা এড়িয়ে চলছেন। ইউক্রেনের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে, শান্তি আলোচনা শুরুর আগে রাশিয়াকে অবশ্যই ইউক্রেনের আন্তর্জাতিকভাবে স্বীকৃত অঞ্চল থেকে সৈন্য প্রত্যাহার করতে হবে। রাশিয়াকে দুই হাজার চোদ্দ সালে নিজেদের বলে ঘোষণা করা ক্রিমিয়া অঞ্চল ছেড়ে দিতে হবে। এদিকে পুতিন দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনে সর্বাত্মক আক্রমণ শুরুর পর থেকে ইউক্রেনের পূর্ব ও দক্ষিণ অংশের আরো অঞ্চল দখল করে নিয়েছে। এদিকে ন্যাটো সম্মেলনে ইসরায়েলের গণহত্যা ইস্যু তুলবেন এরদোগান। জুলাইয়ে যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে বসবে ন্যাটোর শীর্ষ নেতাদের সম্মেলন। এই সম্মেলনে যোগ দেওয়ার কথা রয়েছে তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগানের। আগামী নয় থেকে এগারো জুলাই অনুষ্ঠেয় সম্মেলনে যোগ দিয়ে গাজায় ইসরায়েলের গণহত্যা, রাশিয়া ইউক্রেন যুদ্ধ সহ বেশ কিছু ইস্যুতে বিশ্ব নেতাদের সঙ্গে আলাপ করবেন তুর্কি প্রেসিডেন্ট। অবশ্য ন্যাটো সম্মেলনের আগে কাজাখস্তানের সাংহাই সহযোগিতা সংস্থা এবং আজারবাইজানে অর্গানাইজেশন অব তুর্কিশ স্টেটসের সম্মেলনেও যোগ দেওয়ার কথা রয়েছে এরদোগানের। এই দুই সম্মেলন শেষ করে ন্যাটোর শীর্ষ সম্মেলনে অংশ নেবেন এরদোগান। সেখানে মূলত ন্যাটোর মিত্রদের সন্ত্রাসবাদের বিরুদ্ধে আরো কঠোর হওয়ার বার্তা দেবেন তিনি। ন্যাটো সদস্যদের মধ্যে তুরস্ক, যুক্তরাষ্ট্র এবং ইউরোপিয়ান ইউনিয়ন পিকেকে সন্ত্রাসী সংগঠন হিসেবে চিহ্নিত করেছেন, কিন্তু এরপরও যুক্তরাষ্ট্র সহ কয়েকটি দেশ পিকেকে এর সঙ্গে সম্পর্ক রেখেছে। বিশেষ করে সিরিয়ায় দায়েশের বিরুদ্ধে লড়াইয়ে সেখানকার পিকেকে উইং এর সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ক এখনো ওপেন সিক্রেট। যুক্তরাষ্ট্রের সঙ্গে পিকেকের সম্পর্ককে অগ্রহণযোগ্য বলে বর্ণনা করেছে তুরস্ক। এর ফলে ন্যাটো সদস্যদের মধ্যে বিভেদ তৈরি হবে বলেও সতর্ক করেছে তারা। গাজায় নির্বিচারে গণহত্যা চালাচ্ছে ইসরায়েল, একদিনে চল্লিশ জনের প্রাণহানি। অবরুদ্ধ গাজা উপত্যকায় নিরীহ ফিলিস্তিনিদের উপর নির্বিচারে গণহত্যা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। গত চব্বিশ ঘন্টায় দখলদার বাহিনী গাজা সিটি, রাফা শহর ও নুসাইরাত শরণার্থী শিবিরে বিমান হামলা ও গোলাবর্ষণ করে। এতে চল্লিশ জন ফিলিস্তিনি নিহত এবং দুইশো চব্বিশ জন আহত হন। এতে গত অক্টোবর থেকে চলমান ইসরায়েলি আগ্রাসনে উপত্যকা জুড়ে নিহতের সংখ্যা বেড়ে সাতত্রিশ হাজার আটশো চৌত্রিশ জনে ঠেকেছে এবং আহতদের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ছিয়াশি হাজার আটশো আটান্ন জনে। শনিবার অবরুদ্ধ উপত্যকার স্বাস্থ্য মন্ত্রণালয় এক বিবৃতিতে এসব তথ্য জানিয়েছে। গাজার সিভিল ডিফেন্স এজেন্সি জানিয়েছে, বুরেজ শরণার্থী শিবিরে ইসরায়েলি বিমান হামলার পর উদ্ধার তৎপরতা চালাতে গিয়ে তাদের তিন কর্মী নিহত হয়েছেন। সিভিল ডিফেন্সের কর্মীরা উদ্ধার কাজ চালাতে গেলে তাদের উপর বোমা বর্ষণ করে ইসরায়েলি সেনারা। এতে আহত হয়েছেন আরো বারো জন। গাজা সিটির একটি বাড়িতে ইসরায়েলি বিমান হামলায় অন্তত চারজন শিশু নিহত এবং অন্তত দশ জন আহত হয়েছে। এছাড়া গাজা সিটির আল ওয়েদা স্ট্রিটে অবস্থিত আবু খাদরা গোত্রের বাড়িতে ইসরায়েলি সেনাদের বোমা বর্ষণে নিহতদের মধ্যে দুটি শিশু রয়েছে। এদিকে ইসরায়েলি যুদ্ধ বিমানগুলো গাজা সিটির ইয়ারমুক এলাকায় একটি আবাসিক বাড়িতে বোমা হামলা চালালে দুই শিশু নিহত ও পাঁচজন আহত হয়। এদিকে বাইডেনকে প্রেসিডেন্ট নির্বাচন থেকে সরে দাঁড়াতে বলল নিউ ইয়র্ক টাইমস। যুক্তরাষ্ট্রের সম্প্রচার মাধ্যম সিএনএন আয়োজিত প্রেসিডেন্সিয়াল বিতর্কে হতাশাজনক পারফরম্যান্স প্রদর্শন করার পর জো বাইডেনকে নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতা থেকে সরে দাঁড়ানোর আহ্বান জানিয়েছে the new York টাইমসের সম্পাদক পরিষদ। প্রভাবশালী গণমাধ্যমটিতে গতকাল শুক্রবার প্রকাশিত এক মতামত কলামে এই আহ্বান জানানো হয়। খবর সিএনএন এর। সম্পাদক পরিষদ বলেছে, প্রেসিডেন্ট বৃহস্পতিবার রাতে একজন মহান সরকারি কর্মচারীর ছায়ারূপে আবির্ভূত হয়েছেন। দ্বিতীয় মেয়াদে কি করবেন তার ব্যাখ্যা দিতে হিমশিম খেয়েছেন তিনি। হিমশিম খেয়েছেন ট্রাম্পের উস্কানির জবাব দিতে। হিমশিম খেয়েছেন ট্রাম্পকে তার মিথ্যা কথা, ব্যর্থতা ও ভয়ানক সব পরিকল্পনার জন্য জবাবদিহি করাতে। একাধিকবার তিনি একটা বাক্য শেষ করতে গিয়ে সংগ্রাম করেছেন। নিউ ইয়র্ক টাইমস বলছে, শ্রেষ্ঠ সরকারি কর্মচারী মিস্টার বাইডেন এখন যা করতে পারেন তা হলো তিনি পুনরায় নির্বাচন করছেন না এই ঘোষণা দেওয়া। দেখা যাচ্ছে প্রেসিডেন্ট এক বেপরোয়া জুয়ায় লিপ্ত আছেন। ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্ট হওয়া ঠেকাতে ডেমোক্র্যাট নেতাদের মধ্যে নিজেকে স্পষ্টবাদী, বাধ্যকারী ও উদ্যমী ব্যক্তি হিসেবে উপস্থাপন করার মতো অধিকতর যোগ্য বিকল্প রয়েছেন। ট্রাম্প ও বাইডেনের ঘাটতিগুলোর মধ্যে এর যে কোনোটি বেছে নিতে ভোটারদের বাধ্য করার মধ্য দিয়ে দেশের স্থিতিশীলতা ও নিরাপত্তা ঝুঁকি গ্রহণ করার কোনো কারণ দলের নেই।